আলহামদুলিল্লাহ, মাদরাসা উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাঁচতলা ভবনের কাজ আলহামদুলিল্লাহ চলমান আছে, চলতেছে। তো সকলেই দেশ বিদেশ থেকে হয়তো অনেকে আমাদের এইগুলা দেখবেন আলহামদুলিল্লাহ। তো আজকে আলহামদুলিল্লাহ এখানে অনেকেই কাজ করতেছেন, এটা দ্বিতীয় নাম্বার পিলারের কাজ চলতেছে। তো আমাদের এখানে মিস্ত্রি আছে। ভাই আপনার নাম কি?
এই আমার নাম মোহাম্মদ রুবেল।
জি আলহামদুলিল্লাহ। আজকে কয়জন আপনারা কাজ করতেছেন?
এই তো দশ জনের মতো, দশ জন।
ও আচ্ছা, সবাই দেখেন। হ্যাঁ, ও আলহামদুলিল্লাহ, হ্যাঁ অনেকেই কাজ করতেছে আলহামদুলিল্লাহ।
মোহাম্মদ রুবেল।
হ্যাঁ, তো মাদ্রাসা উমর এটা বর্তমানে টিনের ঘর। আলহামদুলিল্লাহ আল্লাহ তৌফিক দিলে এখানে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে হয়তো দুই তিন তলা পর্যন্ত করার নিয়ত আছে ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করেন। তো এটা মনে হয় তিন নাম্বার পিলারের রোড গুলো না?
জি জি, তিন নাম্বার পিলার।
আচ্ছা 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 আচ্ছা। তো আলহামদুলিল্লাহ কাজ চলতেছে, সকলেই দেখতেছেন। তো আলহামদুলিল্লাহ এখানে ভবনটা প্রায় ষাট ফিট লম্বা এবং পাঁচটা প্রায় তিরিশ ফিটের মতো আলহামদুলিল্লাহ।
তিরিশ ফুটের মতো।
তো এখানে পিলার হবে মোট আঠারোটা।
আঠারোটা।
তো ওই জায়গাতে একটা পিলার পড়বে, ওই যে কল যে দেখতেছেন আপনারা, কলের এখানে তিন নাম্বার পিলারটা পড়বে।
হ্যাঁ হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ হ্যাঁ টিউবওয়েলের টিউবওয়েলের এখানে তিন নাম্বার পিলারটা পড়বে। তো এখানে মনে হয় কল টিউবওয়েলটা তুলে ফেলতে হবে না, বাথরুম হয়তো ভাঙ্গা পড়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, বাঙ্গা পড়তে পারে, বাঙ্গা পড়ব
হ্যাঁ বাথরুমও ভাঙ্গা পড়বো। তো আলহামদুলিল্লাহ সকলেই দেশ বিদেশ থেকে হয়তো দেখবেন। তো আমাদের মাদ্রাসা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে ভবনের কাজ চলমান আছে। তো সকলেই যে যতটুকু পারেন সহযোগিতা করবেন। এটা সদকায়ে জারিয়া যতটুকুই দিলেন, তো এই সদকায়ে জারিয়া করলে এটা কিয়ামত পর্যন্ত চলমান থাকবে। তো এই সদকার মাধ্যমে অনেকের মা নাই, বাবা নাই, আপনজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
ইনশাল্লাহ।
আপনি দান করার সঙ্গে সঙ্গে ওই দান দানের বিনিময়ে আল্লাহ অনেকের আপনজনের কবরে যদি জাহান্নামের আযাব থাকে, জাহান্নামের আগুন থাকে, জাহান্নামের সাপ থাকে, তো আল্লাহ জাহান্নামের আযাবগুলো বন্ধ করে দিয়ে আপনজনের কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দিবেন।
আমিন।
তো এই জন্য সকলেই আপনারা সহযোগিতা করবেন। এমনিভাবে দানের মাধ্যমে আল্লাহ বড় বড় বিপদ আপদগুলোকে দূর করে দেন।